আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মশলাগুলো এখন মিক্সার হইতেছে। তো বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মশলাগুলা। তো অনেক কারণে যদি মশলা আপনার ঠিকভাবে মিক্সার না হয়, সঠিক নিয়মে সিমেন্ট বালুগুলা না দেয়া হয়, এটার কারণে কিন্তু আপনার প্লাস্টারের মধ্যে ইটের গাঁথনির মধ্যে সমস্যা আসে। তো আপনাদের বিল্ডিংয়ের মধ্যে কাজগুলা যে হচ্ছে, মশলাগুলা সঠিক নিয়মে মিক্সার হচ্ছে কিনা এই বিষয়টাই আপনাদের দেখা ইম্পর্টেন্ট। মিস্ত্রি যখন কাজ করে চলে যাবে, পাঁচ থেকে দশ বছরের মধ্যে প্লাস্টারের মধ্যে সমস্যা আসে, দেওয়ালগুলা ফাটল ধরে যায়। তো একটা বিল্ডিং সম্পূর্ণ নির্ভর করে আপনার সিমেন্টের উপরে। তো সিমেন্টগুলা সঠিক নিয়মে দেয়া হচ্ছে কিনা এই বিষয়টা অবশ্যই দেখবেন। তো প্লাস্টার করার সময় অবশ্যই খেয়াল করবেন যে সিমেন্টের বস্তাগুলো রয়েছে, এগুলা তিন বস্তা সিমেন্ট এক বস্তা, এক কথা হচ্ছে এটা হচ্ছে তিনে একে মান, মশলাগুলা তিনে একে হওয়া লাগবে। আর যদি আপনাদের ইটের গাঁথনি হয় তাহলে বালু চারটা সিমেন্ট একটা, তখন মালটা হবে চারে একে। আর প্লাস্টার করার সময় অবশ্যই যেন মালগুলা তিনে একে মিক্সার হয়। আর যে বালু চালনটা আনবেন প্লাস্টারের জন্য ওইটা যেন একটু ঘন হয়, চালন দিয়ে যেন কোনো ধুল যে কণা বালি এগুলা যেন না পড়ে। তো অবশ্যই ময়লা যদি আপনার চালনের ফাঁক দিয়ে পড়ে তাহলে প্লাস্টারের জন্য সমস্যা। তো আমাদের প্লাস্টারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের প্লাস্টার, এটা আমরা তিনে একে দিয়ে করছি। দেখেন একটা বালুও ঝরবে না আমাদের এই প্লাস্টারটা। তো ইনশাল্লাহ এইভাবে যদি প্লাস্টার করা হয় তাহলে তিরিশ বছরের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা আপনাদের পরিচিত মানুষদের মাঝে শেয়ার করবেন, একটা লাইক করবেন। যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।